নমস্কার বন্ধুরা, Trishnar Rannaghar-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। ভাত ভাজা এটা কোনো রকম ফ্রায়েড রাইসের বিকল্প কিছু নয়, বাড়তি ভাতের সদ্ব্যবহার বলা যেতে পারে। খুবই কম উপকরণ দিয়ে রান্না, খেতে কিন্তু বেশ ভালো। দেখতে থাকুন আমার আজকের রেসিপি ভাত ভাজা। প্রথমে কড়াইতে 3 টেবিল চামচ মতো সর্ষের তেল দিয়েছি। সর্ষের তেলটা খুব ভালো করে গরম হলে একটা বড় সাইজের আলু সরু লম্বা লম্বা করে কেটে নিয়ে সেটা ভালো করে ধুয়ে নিয়ে তারপর তেলের ওপর দিয়ে দিলাম। সামান্য লবণ দিয়ে দিচ্ছি। আলুগুলো নরম হওয়া পর্যন্ত ভাজতে হবে। 3 থেকে 4 মিনিট ভাজার পর হালকা একটা লালচে রং ধরলে আলুগুলো নামিয়ে ফেলুন। এবারে ওই তেলেই দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে নেওয়া দুটো লাল শুকনো লঙ্কা আর 1 চামচ মতো কালো সর্ষে। সর্ষে ফুটে উঠলে দিয়ে দিলাম একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, দুটো কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। এগুলো এবারে একটু ভেজে নিতে হবে। ভাত ভাজার জন্য আমি মোটামুটি 1 বাটি মতো ভাত নিয়েছি। ভাতগুলো ফ্রিজে রাখা ছিল, তো ফ্রিজ থেকে বার করে স্বাভাবিক টেম্পারেচারে এনে তারপরে রান্না করতে হবে। পেঁয়াজগুলো অনেকটাই দেখুন ভাজা হয়ে এসেছে। খুব সামান্য পরিমাণ হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আরও একটু ভাজতে হবে। আরও প্রায় 1 মিনিট মতো ভেজে নিয়ে ভাতগুলো দিয়ে দিলাম। পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এবারে ভাতগুলো ভালো করে ভাজতে হবে। প্রথমেই বলেছি তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে, তা না হলে ভাতগুলো দেওয়ার সঙ্গে সঙ্গেই কড়াইয়ের গায়ে লেগে যাবে। 2 থেকে 3 মিনিট হাই হিটে ভাতগুলো ভাজতে হবে। 3 মিনিট ভাজার পর ভাতগুলো যখন বেশ ঝরঝরে হয়ে ভাজা হয়ে আসবে তখন আলু ভাজাগুলো দিয়ে দিচ্ছি। আলু ভাজার সঙ্গে ভালো করে ভাতগুলো মিশিয়ে নিতে হবে। আরও একটু বেশ নাড়াচাড়া করে তারপরে নামিয়ে ফেলতে হবে। তৈরি হয়ে গেল ভাত ভাজা। অল্প কিছু স্প্রিং অনিয়ন দিয়ে সাজিয়ে দিতে পারেন। ভাজা শুকনো লঙ্কার কুচি মুখে পড়লে বেশ লাগে খেতে। স্প্রিং অনিয়ন যদি থাকে তাহলে অবশ্যই দেবেন, আর যদি না থাকে তাহলেও চলে যাবে।
তো ফ্রিজে বাড়তি ভাত থাকলে ফেলে দেবেন না, এভাবে ভাত ভাজা করে ফেলুন আর দেখবেন সকলেই বেশ চেয়ে খাচ্ছে। রেসিপি ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন, যাতে তারাও এই রেসিপিটা শিখতে পারে। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদের বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিতে। সঙ্গে থাকার অনুরোধ রইল। আবার দেখা হবে, আজকের মতো বিদায়।